চোখে দেখছি ভাই, ব্যান বড় বড় লাশ নিয়ে গেছে যাত্রাবাড়ি। সুমন, তোর মতো ব্যারিস্টার সাইদি সাহেবের পায়ের তলার জুতার সমান। যে কিছুক্ষণ পরে সেনাবাহিনী এক গুলি করবে জনগণের উপরে, তোমরা গুলি বন্ধ করবে না। দুই থেকে আড়াইশো মানুষকে হত্যা করেছে, নিজের চোখে দেখছি ভাই। ব্যামন হচ্ছে পৈতৃক পরিচয়হীন চারস সন্তান। আওয়ামী লীগের সুশীল লীগ, আওয়ামী লীগের বুদ্ধি লীগেরা যে কিছুক্ষণ পরে সেনাবাহিনী এক গুলি করবে জনগণের। স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পরও যাত্রা বাড়িতে বিকেল পাঁচটা পর্যন্ত হুম হুম গুলির শব্দ শোনা গেছে। এই তো সেখানে আমি ছিলাম ভাইয়া, আমি ফ্লাইওভারের উপরে উঠছি, আমি দেখছি কি হয়েছে। ওখানকার পুলিশ সকাল বারোটায়, দুপুর বারোটা ধরেন, ওই যাত্রাবাড়ি থানার দুপুর বারোটার সময় পুলিশের যে ওই দায়িত্বে যে যিনি ছিলেন পুলিশের আইজি, তিনি ওদেরকে বলছে যে কিছুক্ষণ পরে সেনাবাহিনী এক গুলি করবে জনগণের উপরে, তোমরা গুলি বন্ধ করবে না। ওই বোকা মার্কা পুলিশগুলা এই আইজির কথা বিশ্বাস করিয়া ওরা ওই যাত্রাবাড়ি আপনার ওই শনির আখড়া থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত ভাই শুধু মানুষের কল্লা দেখা গেছে। কিন্তু ওই মাথা মোটা মূর্খ দল, ওই যে মাদক সেবনকারী পুলিশেরা ওই তার ওই তার প্রভুর হুকুম মানতে যাইয়া নির্বিচারে গুলিবর্ষণ করছে। মিনিমাম দুই থেকে আড়াইশো মানুষকে হত্যা করেছে, নিজের চোখে দেখছি ভাই। ব্যান বড় বড় লাশ নিয়ে গেছে যাত্রাবাড়ি, মাতুয়াইল, শনির আখড়া, কাজলা ব্রিজ দিয়ে। এটা আমি নিজের চোখে দেখছি ভাই, আল্লাহ সাক্ষী। যদি আমি মিথ্যা বলি আমার বিচার হবে, আমার দুই কান্দে দুই ফেরেশতা আছে। আমি নিজের চোখে দেখেছি ওই যে শনির আখড়া কাজলা কিভাবে ভাই অল্প বয়স, মধ্য বয়স এবং বৃদ্ধ লোককে কিভাবে পুলিশ একেবারে পাখির মতো খুব কাছ থেকে গুলি করেছে যাত্রাবাড়িতে পুলিশ। শেখ হাসিনা যেদিন চলে গেছে সেই দিন সবচাইতে বেশি গুলি করছে যাত্রাবাড়ি থেকে শনির আখড়া নারায়ণগঞ্জের ওই রোডে। তা আপনি যেটা বলছেন আসলে দুঃখ লাগে, কথার ফিটে কথা। আমরা দেখলাম আজকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, আসলে ব্যানের মধ্যে পনেরো থেকে সতেরো জন তরুণ ছাত্রের লাশ তোলার পরে পুলিশ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আমাদের শাহবাগ থানার একজন বড় পুলিশ কর্মকর্তা এখন পাওয়া গেছে, উনি জড়িত ছিল ওখানে। কিন্তু এখানে শুনেন, শেখ হাসিনা নেক্সট সুরুতের ভয়ঙ্কর কিলার ছিল, সাইকো কিলার। এটা বলতে আপনাদের ভয় কোথায়? কে? আওয়ামী লীগের সুশীল লীগ, আওয়ামী লীগের বুদ্ধি লীগেরা এখনো স্বপ্ন দেখো হাসিনাকে নিয়ে রাজনীতি করবা। এই দেশে যদি আঠারো কোটি মানুষের কাছ থেকে এক কোটি মানুষ আগামী দিনে জীবন দিতে প্রস্তুত, হাসিনা খেদাও আন্দোলন আবার শুরু হবে। অতএব আওয়ামী লীগের ফাফরবাজ ছিল একটা ব্যারিস্টার সুমন। এই এই সুমন ফেসবুকের এমপি ছিল, ও ছিল নাস্তিক, কুলাঙ্গার, জালিম, ইসলাম বিরোধী, আলেম বিরোধী।
এই ব্যারিস্টার সুমন দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে ওকলাতি করছে। আরে বেড়া ব্যারিস্টার সুমন, তোর মতো ব্যারিস্টার সাইদি সাহেবের পায়ের তলার জুতার সমানও না বেড়া। এই বেড়া ব্যারিস্টার সুমন, দেলোয়ার হোসেন সাইদি আর তুই কি এক জিনিস? তুই হলি একটা সুদখোর, ঘুষখোর, জেনাখোর, বদমাশ, আওয়ামী দালাল। আর দেলোয়ার হোসেন সাইদি হচ্ছে এশিয়া মহাদেশের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলার, আলেম সমাজের সম্রাট, মাথার মুকুট বেড়া। তুই সুমন আর সাইদি এক। এই সুমন, এই ব্যারিস্টার সুমন বলছিল যারা ভাস্কর্যের বিরোধিতা করে তারা রেজাকারের বাচ্চা। আপনারা কি শুনেন নাই? এই ভিডিও ভাইরাল হয়েছে। ব্যারিস্টার সুমন হচ্ছে পৈতৃক পরিচয়হীন চারস সন্তান। ব্যারিস্টার সুমন, আমি হকার সাইফুল যদি তোমাকে এখন পাই, তোমার জাইঙ্গাটাও টান দিয়ে খুলে ফেলবো, তোমারে শিখাই দিব মানবতার ফেরিয়ালা কাকে বলে। এই বেটা চাটুকার, অবৈধ স্বৈরাচার খুনি সরকারের পাঁচ আগস্ট, আর তুই এসে এই দেশের জনগণকে সবক দেশ, তুই মানবতার ফেরিয়ালা। তুই হলি নেক্সট সুরতের দান্দাবাজ বেড়া, এগুলা করে এমপি হইছস বদমাস, তোর মতো সুমন চেয়ারম্যান হইতে পারবি না বেড়া। ওই বেড়া, তুই তো শিক্ষিত মানুষ ছিলি না, তুই ব্যারিস্টার সুমন ছিলি শিক্ষিত শয়তান, নাস্তিকদের এজেন্ট বেটা। আজকে দুঃখ লাগে, অনেকে আমারে বলেন যে আপনি অনেক গুণী গুণী মানুষের সমালোচনা করেন, আপনি সাইফুল হকারি করেন। আরে বেটা, হকারি করি আমি শুন, আদম নবী শ্বাস কইরা খাইছে, আইয়ুব নবী লোহা পিটাইয়া খাইছে, বিশ্ব নবী বেড়া সরাইয়া খাইছে, তোদের কি এটা মনে নাই? আমার ব্যবসাকে তুই সম্মান না করলো আমি সম্মান করি। আমি তো তোর মতো বড় দুর্নীতিবাজ না, এজন্য রাস্তায় হকারি করি। তবে আমি রাজনীতি করতাম যদি স্বচ্ছতার রাজনীতি থাকতো না। এখনকার রাজনীতি কি জানেন? দখলবাজার সাদাবাজির রাজনীতি, আর হলো তেল মারার রাজনীতি। যদি তেল মারার রাজনীতি বন্ধ হয়, আমাদের মতো উদীয়মান তারকারা রাজনীতির ময়দানে আসবে। ব্যারিস্টার সুমন সংসদে ঢুকা শেখ হাসিনার সোয়া কেজি করে তেল মালিশ করতো, দেখছেন? তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তিনি খুব ভালো ভালো কথা বলে ব্যারিস্টার সুমন, কিন্তু মনা, ওই মনা হাসিনারে তেল মারতে ভুলে না। অথচ সে জানে না সকল ষড়যন্ত্রের মূল ষড়যন্ত্রকারী হাসিনা। আপনারা জানেন ফিলখানায় যে বিডিআর বিদ্রোহ হয়েছে, সাতান্ন সেনা অফিসার হত্যা করেছে, সেদিন সোহেল তাজ, ওই গতকালকে ভিডিও আমরা দেখছি, সোহেল তাজ একজন নেতা, তাজউদ্দিন আহমদের ছেলে সোহেল তাজকে স্যালুট করি। এই মিয়া, আপনারা সোহেল তাজকে চিনেন? জাতীয় সাইন নেতার এক নেতার পোলা সোহেল তাজ বলছে, আমি শেখ হাসিনাকে ফোন দিয়েছি যে ম্যাডাম চতুর্দিক থেকে ফিলখানা ঘেরাও করেন, ওসি ডিসিএসপিদের সাথে বৈঠক করেন, তাদেরকে একটা ভয় দেখান যাতে তারা হত্যা না করে। শেখ হাসিনা ফিলখানা মূল নায়ক শেখ হাসিনা।
এই পিলখানা ট্র্যাজেডির মূল হোতা খুনি হাসিনা, এটা সোহেল তাজের বক্তব্যে প্রমাণিত। আজকে কোথায় বাংলাদেশ সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক সেনা অফিসার আছেন, আপনাদেরকে বলবো, হাসিনার মদত পুষ্ট সেনা অফিসার যারা আছে এদেরকে ছাঁটাই করুন, এদেরকে আলাদা করুন। দেশ ছাত্র জনতার দেশ, এদেশের মানুষের দেশ। কেটে দিচ্ছেন, ভয় পেয়ে গেলেন নাকি?
না না, হয়ে গেছে।
সেনাবাহিনীর কথা বলতে ভয় পেয়েছেন?
আরে না, আপনি কন্টিনিউ করেন।
তাহলে বলেন আমাকে মাঝপথে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে বলবো, হাসিনার মদত পুষ্ট কোন সেনা অফিসারের বিরুদ্ধে যদি তথ্য পান, ওকে সাথে সাথে বের করে দেন। মনে রাখবেন, আপনাদের পাশে তরুণ ছাত্র সমাজ জনতা আমরা আছি। আমরা হাসিনা এবং ভারতের প্রেতাত্মা, ভারতের দেবদাস, এদেরকে এই বাংলার মাটিতে আর মাতবরি করতে দেব না। আমরা শুনেছি ভারতীয় রয়ের এজেন্ট এখনো প্রত্যেকটা সেক্টরে লবিং করতেছে কিভাবে হাসিনাকে আবারও বসানো যায়। আমি ভারতীয় রয়ের গোয়েন্দা সংস্থাদেরকে বলবো, তোমরা তোমরা সোজা হয়ে যাও। এদেশের মানুষ রক্ত দিতে দিতে শুরু করেছে। তোমাদের অস্ত্র বেশি, তোমাদের গোলা বারুদ বেশি। মুসলমানের একটা অস্ত্র আছে ভারতের র, তোমরা কি জানো? সেই অস্ত্রের নাম হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এরপরে তোমরা আমাদেরকে কি বলবা? উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ। এই বেটা মুরুক্ষর বাচ্চা, আল্লাহু আকবরের অর্থ হচ্ছে আল্লাহ মহান। আল্লাহু আকবর শব্দের অর্থ আল্লাহ বড়। এই কথা বললে যদি উগ্রবাদী হয়, তাহলে আমার মতো ভাগ্যবান তার কেউ নাই। এই বেটা আল্লাহু আকবর বলার পরে যদি আমার এই জঙ্গিবাদের ওই যে টাইটেল দেওয়া হয়, আমি বড় ভাগ্যবান জঙ্গিবাদ বেটা। আমি আপনাদেরকে বলি, বিএনপির স্লোগান জিয়ার সৈনিক, আওয়ামী লীগের স্লোগান জয় বাংলা, বাংলাদেশের ইসলামী দলগুলোর স্লোগান আল্লাহু আকবর। আপনাদেরকে প্রশ্ন করবো, কোনটা দামি স্লোগান? এই মিয়া, কোনটা দামি স্লোগান? ওই আল্লাহু আকবর স্লোগান হচ্ছে দামি স্লোগান। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই মিথ্যা কথা বলা, কবরে যাইয়া দেখো কি হয়। অর্থাৎ রাজনীতি করো, ব্যবসা করো, যেটাই করো, আল্লাহর উপরে সৎ বিশ্বাস রেখে রাজনীতি করো, দেশ ভালো থাকবে, তোমরাও ভালো থাকবা। শয়তানি করো না। আমি বাংলাদেশের প্রশাসনের ভাইদের বলবো, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ব্যাপারে সজাগ থাকুন। বাংলাদেশের ছাত্র সমাজ, সুশীল সমাজকে বলবো, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সুরুতের বেশে একটা ফাইতারা শুরু করছে। আপনারা সজাগ থাকেন। ভারতীয় র বিভিন্ন বেশে প্রত্যেকটা সেক্টরে ঢুকে পড়েছে, এদেরকে পর্যায়ক্রমে ছাঁটাই করতে হবে দেশ থেকে, ওদেরকে ভারতে ফিরিয়ে দিতে হবে। ভারতীয় গোয়েন্দা সংস্থা আমাদের দরকার নাই। আমার দেশে অনেক মেধাবী শিক্ষার্থী আছে, তারা গোয়েন্দা সংস্থার দায়িত্ব পালন করবে। অন্য দেশের গোয়েন্দা এই দেশে মাতব্বরি করার কোনো প্রয়োজন আছে বলে এদেশের জনগণ মনে করে না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই।